বন্ধুরা, তেলাপোকা নিয়ে অতিষ্ঠ আর নয় দুশ্চিন্তা। আজকে আপনারা দেখাবো এই তেলাপোকা কিভাবে নির্মূল করবেন। খুব সহজেই আপনারা নিজেরাই শুধুমাত্র স্প্রে করে এই তেলাপোকাকে আপনার বাড়ি থেকে দূর করতে পারেন। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখেন এখানে কিন্তু শত শত তেলাপোকা মরে কিন্তু ছাট হয়ে রয়েছে। দেখুন এটা কিভাবে করলাম। আমার হাতে যে স্প্রেটা দেখতে পারছেন এর নাম নিউ হিট। এটা চারশো মিলি, মাত্র তিনশো টাকা। তে এরকম একটি এক বোতল স্প্রে হলেই আপনার সারা বাড়ির যত তেলাপোকা রয়েছে তা খুব সহজে কিন্তু নিধন করতে পারবেন। তো এখানে পুশ বাটন রয়েছে, এই পুশ বাটনে টিপ দিলে স্প্রে হবে এবং সামনেঘর কাঠি যেদিকে ইচ্ছা আপনি সোজা বাঁকা করতে পারবেন। তো এখন আমার এই চৌকির নিচে শত শত তেলাপোকা বাসা বেঁধেছে। এই তেলাপোকার জন্য চাউল রাখতে পারি না, আটা রাখতে পারি না, যে কোনো কাপড় চোপড় সব কিছুতেই কিন্তু আপনার তেলাপোকা গন্ধ লাগে। তো এখন আমি দেখেন এইখানে পাটি সরাতেই অসংখ্য অর্থাৎ শত শত তেলাপোকা এখানে কিন্তু দেখা যাচ্ছে। এখন এটাকে আমি এখন স্প্রে করে অর্থাৎ আমার সমস্ত চৌকিটাকে স্প্রে করে দিব। জাস্ট একবার স্প্রে করে দিলেই আপনার আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই যত তেলাপোকা রয়েছে তা খুব সহজেই কিন্তু মরে যাবে। তো দেখুন আমি এখন আমার কোনায় কোনায় বা যে যে জায়গায় তেলাপোকা দেখা যাচ্ছে সেই সেই জায়গায় আমি স্প্রে করে দিচ্ছি। দেখুন এই যে তেলাপোকা, অনেক অনেক তেলাপোকা কিন্তু এখানে। শুধু আপনার এরকম খাটের নিচে না, যে জায়গায় একটু ঘন কিছু রাখা হয়েছে, বস্তা, ছালা বা কাপড় চোপড়, সেই সেই জায়গায় কিন্তু এই তেলাপোকা বাসা বেঁধে থাকে। তো দেখুন আমি স্প্রে করার পর আমি আধা ঘন্টা পর্যন্ত অপেক্ষা করব। করার পর দেখি আমার তেলাপোকার কি অবস্থা। এর মধ্যেই আপনি যে যে জায়গায় তেলাপোকা দেখা যাবে প্রত্যেক জায়গায় একবারই মাত্র স্প্রে করবেন, আপনাকে ঘন ঘন স্প্রে করতে হবে না। জাস্ট একবার একবার স্প্রে করলেই আর আপনার স্প্রে করতে হবে না, তার অ্যাকশনেই এটা মরে যাবে। শুধু একটু অপেক্ষা করতে হবে মিনিমাম আধা ঘন্টা। এরপর দেখবেন যতগুলো তেলাপোকা থাকবে বা যেখান থেকে স্প্রে করেছেন সেই জায়গায় যতগুলো তেলাপোকা রয়েছে তা প্রত্যেক তেলাপোকাই কিন্তু আস্তে আস্তে মরে যেতে শুরু করবে। তো এখানে আমি এখন অপেক্ষা করব আর তেলাপোকা অন্য কোনো জায়গায় আছে কি না সেটা একটু খুঁজে সেগুলো বের করে খুঁজে আবার সে জায়গায় নতুন করে স্প্রে করে দিব।
খাসির চোখের পাশে আপনার যেখানে তেলাপোকা থাকবে সেখানে সেখানে আপনি এরকম স্প্রে করে দিবেন। দেখেন তেলাপোকা কিন্তু, দেখুন আমার এই ঘরে কত তেলাপোকা এখানে বাসা বেঁধেছে। দেখেন শত শত তেলাপোকা। এই তেলাপোকা এই স্প্রের মাধ্যমেই দেখেন সমস্ত তেলাপোকা একটু পরে মরে যাবে। অনেক ভাইয়ের বাড়িতেই কিন্তু এরকম তেলাপোকা বাসা বেঁধেছে। এই তেলাপোকার জন্য আপনার জীবন অতিষ্ঠ, কোনো কিছু রাখতে পারেন না, খাবার, পোশাক অনেক কিছু কিন্তু এই তেলাপোকার জন্য নষ্ট করে দিচ্ছে। তে যখন স্প্রে করবেন এরকম মাঝে মাঝে একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলে স্প্রেটা ভালোভাবে কাজ করবে। দেখেন এখানে একবার মারা হয়েছিল, পরে আরেকবার একটু বেশি করে মেরে দিলাম, যেহেতু আমার তেলাপোকা অসংখ্য এখানে দেখা যাচ্ছে, এই জন্য একটু বাড়তি করে মেরে দিচ্ছি। এখন আমার অপেক্ষার পালা। স্প্রে করার পর আমি বা আপনি আধা ঘন্টা একটু অপেক্ষা করবেন, এরপর আপনি দেখতে পারবেন এই স্প্রের চমক। এখন ধীরে ধীরে যতগুলো তেলাপোকা থাকবে এই তেলাপোকা আস্তে আস্তে মরতে শুরু করবে। দেখেন এখানে কিন্তু তেলাপোকা মরতে শুরু করেছে। এটা আস্তে আস্তে যত সময় গড়াবে ততই কিন্তু এই তেলাপোকা মরতে থাকবে। আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা আস্তে আস্তে দেখবেন এত পরিমাণ তেলাপোকা মরে গেছে যা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। তো বন্ধুরা, খুব সহজে কিন্তু এই স্প্রের মাধ্যম দিয়ে আপনি কিন্তু এই তেলাপোকা নিধন করতে পারেন। তো এখন এটা আপনার হলো যে কোনো কসমেটিকের দোকানে এই স্প্রে পাওয়া যাবে। এটার দাম তিনশো থেকে তিনশো বিশ টাকা নিতে পারে। এটা চারশো মিলি এবং এটা খুবই কার্যকর এবং বলবো আমি একশো পার্সেন্ট কার্যকর। এবং একবার স্প্রে করলেই যে তেলাপোকা থাকবে আপনি সেখানকার প্রত্যেকের তেলাপোকা এরকম হান্ড্রেড পারসেন্ট মারা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সাবস্ক্রাইব করে পাশে থাকবে।